সাতসকালে বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক মাছ ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে নওদা থানার মধুপুর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকায়। মৃতের নাম নিশাকর মণ্ডল। বাইক দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় তার। স্থানীয়রা তড়িঘড়ি করে উদ্ধার করে আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নওদা থানার পুলিশ। এসে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। প্রতিদিনের মতো শুক্রবার সকালে মাছ নিয়ে বহরমপুর থেকে আমতলার দিকে যাচ্ছিলেন নিশাকর মণ্ডল। বাড়ি নবগ্রাম থানার পলসন্ডা গোরডাঙ্গা এলাকায়। বর্তমানে নওদা থানার আমতলা চাকিপাড়া এলাকায় শ্বশুর বাড়িতে থেকেই মাছের ব্যবসা করতেন। মাছ নিয়ে আমতলার দিকে যাওয়ার সময় নওদা থানার মধুপুর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি জোড়া ইলেকট্রিক পোলে ধাক্কা মারে বাইকটি। ঘটনাস্থলে মৃত্যু হয় নিশাকর মণ্ডলের।
আচ্ছা, কালকে গিয়েছিল পাঁচগ্রামে মাছ কিনতে। আচ্ছা, মাছ কিনে সকালবেলায় বাড়ি নিয়ে এসেছিলো। বাড়ি হচ্ছে ওনার গৌরাঙ্গডাঙ্গা, নবগ্রাম থানা গৌরাঙ্গডাঙ্গা গ্রামে বাড়ি। উনি ওখানে মাছটা জল দিয়ে জিয়ে রেখেছিল, জিওল মাছ, ট্যাংরা মাছ, এই মাছ ছিল। ওকে জিজ্ঞেস করলাম, বললাম কোথায় নিয়ে যাবি মাছ? বললো আমতলা যাব, ওখানে আড়তে বিক্রি করবো বা বসে ব্যবসা করবো, আমি ওখানেই ব্যবসা করে দেয় বললো। ওই বলে আজকে আপনার ভোর 4টার দিকে উঠে বাড়ি থেকে বেরিয়ে গেছিলো। বাড়ি থেকে বেরিয়ে গিয়ে এখন রাস্তায় কী দুর্ঘটনা ঘটে আমরা বলতে পারবো না, স্পটে আমরা যাইনি। যেহেতু পরে আমরা খবর পেলাম যে গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করে স্পট ডেট হয়ে গেছে। ঘটনাটা ঘটেছে আমতলার ওখানে, আমতলা পাটকাবাড়ি ওখানে। বলতে এখন যে ঘটনাটা ঘটেছে সেটা তদন্ত করুক পুলিশ, তদন্ত করার পর দেখুক যে কীভাবে ঘটলো। আর বাইক টাইক ছিল সেগুলো কোথায় আছে, স্পটে ওনার কাছে অনেক মাছ ছিল বা টাকা পয়সা ছিল, সেসবগুলো আমাদের হাতে কিছু আসেনি, আমরা কিছু পাইও নি এখন।
স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নওদা থানার পুলিশ এবং মৃতদেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠায়। ঘটনায় শোকের ছায়া মৃতের পরিবারে।
এখানে আপনার সকাল 5:30টার সময় হয়েছে। আমরা ফজরের নামাজ পড়ে চা খেয়েছিলাম, একটা শব্দ পেলাম, এসে দেখছি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, পোলের সঙ্গে মেরেছে।
কিসে?
মোটর সাইকেলের সঙ্গে মোটর সাইকেলে মাছ নিয়ে আসছিল, এসে পোলে মেরে দেবো। ও হয়তো ঘুমের অবস্থায় ছিল, কি অবস্থা ছিল না আমরা চিনতে পারিনি। আমরা তারপর মুখে পানি দেওয়ার পর চিনলাম মাছ ব্যবসায়ী এখানে স্পটে মারা গেছে। তারপর আমরা তুলে আমরা এখানে সাইডে রাখলাম, দিয়ে হসপিটাল পাঠিয়ে দিলাম। না থানা খবর দিয়েছি, তারপর পুলিশ এসছে, এসে তুলে গেল।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই।
কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo Marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।